চলমান কিন্তু সরকারের প্রক্রিয়া একদমই ভিন্ন সরকার কিন্তু এই যে দেশের মানুষ যে কর্ম নিয়া আজকে লক্ষ লক্ষ রিক্সা এবং অটো রিক্সা চালকদের মধ্যে যে যে আমাদের একটা সমস্যা এটা নিয়ে তারা কোনো ধরনের আলোচনা করতে রাজি না কিন্তু আপনারা জানেন যে শুধু লন্ডনেও কিন্তু বাংলাদেশে আলোচনা হচ্ছে কিন্তু এই দেশে থেকে একটি স্বাধীন দেশের ভূখণ্ডের মাঝখানে থেকে আমরা কর্ম নিয়ে লড়াই করতেছি আমাদের নিয়ে আলোচনা কিন্তু ওই করে না কারণ ওরা সুবিধাবাদীদের ক্লিয়ার করার জন্য সুবিধা তাদেরকে আরও কিভাবে দেওয়া যায় এ ধরনের আলোচনা করার জন্য দেশ বিদেশ পারি দিচ্ছে কিন্তু এই তিন চাক্কার চালকদেরকে নিয়ে আজকে আট মাসেরও বেশি সময় আমি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে চিল্লাচিল্লি করি কিন্তু আমাদের অধিকারের কথা নিয়ে কেউ কোনো ধরনের কর্ণপাত করে না প্রিয় দেশবাসী আমরা বারবার আপনাদের সামনে একটি কথা তুলে ধরছি যে আমাদেরকে বাধ্য আর ষড়যন্ত্র করা হচ্ছে আপনারা জানেন উনিশশো থেকে একাত্তর একাত্তর থেকে দু এই বাংলাদেশে সবচাইতে যোগাযোগ ব্যবস্থা এই তিন চাকার রিক্সা চালকদের মাধ্যমে বেশি হয়েছে কিন্তু আজকে দুঃখের বিষয় দেশ একটি স্বাধীন দেশ চুয়ান্ন বছর পরে এসেও আমরা আমাদের অধিকার মৌলিক অধিকার বাদের অধিকার কর্মের অধিকার এর আমাদের কোনো নিশ্চয়তা নেই কিন্তু বুটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ওই উপদেষ্টারা জোর আলোচনা তৈরি করছে আপনারা জানেন যে গত দশ মাস তারা বিভিন্ন আলোচনা বিভিন্ন কমিশন তৈরি করে দশ মাস তারা বাদ করেছে আজকে আবার তাদেরকে ডেকে সেই যমুনায় আলোচনা শুরু করে দিয়েছে প্রিয় দেশবাসী তারা কেমত পর্যন্ত আলোচনা করলেও একটি সুস্থ নির্বাচন বাংলাদেশে দিতে পারবে না তার কারণ যে নির্বাচন ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে সেই ভোটার তালিকা হালনাগাদ যে প্রশ্নবিদ্ধ এটা আপনারা সবাই জানেন যেখানে একটি স্বাধীন দেশের ভোটার তালিকা হালনাগাদ করা সম্পূর্ণ হয়নি সেখানে একটি সুস্থ নির্বাচন কীভাবে আশা করা যায় এটা আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখলাম আর আমার দ্বিতীয় কথা হলো আমি এই তিন চালক অটোরিকশা বনাম বাই রিক্সা এখন কিন্তু আরেক নতুন সমস্যা প্রিয় দেশবাসী আমি বারবার বলছি আমার চালকদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে অতএব আমাদের যে পিঠ দেয়ালে ঠেকে গেছে এটা কিন্তু আমি দেশবাসীকে বলে বুঝাইতে পারছি না আমি বারবার বলার চেষ্টা করছি যে আমাদের সাথে আলোচনা করেন আমরা কেন্দ্রীয় শহীদ মনের আছি আমার সব চালক এই তিন চাকার চালক কেউ অটো কেউ ব্যান কেউ রিক্সা এখানে কোনো শিল্পপতি কোনো সাহিত্যিক কোনো ইঞ্জিনিয়ার কোনো সচিব এই রিক্সা চালায় না এরা সবাই এই গরিব মানুষ এরা রিক্সা চালায় এদের সাথে আমার সম্পর্ক আছে আমাদেরকে নিয়ে বসে একটি আলোচনা করে একটি রূপরেখা তৈরি করুন এবং কে আমাদেরকে কর্ম করে খাওয়ার একটি ব্যবস্থা করে দিন কিন্তু তারা আমাদের এই কথা কোনো প্রক্ষেপ করছে না প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা বরাবরই আমাদের কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরছেন ভিডিও লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমি জানতে পেরেছি গোটা দেশবাসী এই তিন চাকার চালকের পক্ষে রয়েছে কিন্তু সরকার এই চালকদের নিয়ে কোনো ভ্রুক্ষেপ করছে না প্রিয় দেশবাসী আমরা আলোচনা করার জন্য সব মহলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি আমরা সচিবালয়ের সচিবদের কাছেও এর আগে একটি লিখিত চিঠি দিয়েছিলাম আমরা বরাবর পুলিশ কমিশনারের সাথে বারবার চিঠি দিয়েছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়েছি আমরা বিভিন্ন নেতার সাথে কথা বলেছি কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না আমাদের মনে হচ্ছে যেটা বড় ধরনের সংঘাত তৈরি না করলে দেশবাসীর মালের উপরে আক্রমণ না করলে চালাও পুরাও না করলে সম্ভবত এই তিন নিয়ে কোনো পাওয়া যাবে না আপনারা জানেন আমরা রিক্সা চালক গলি থেকে রাজপথ অফিস থেকে আদালত পাড়া থেকে মহল্লা বাজার কিংবা রাস্তাঘাট সব জায়গায় আমাদের সমান অবস্থিতি রয়েছে কিন্তু আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না আমরা যদি বিশৃঙ্খলা তৈরি করি নিজতলায় কিন্তু যাওয়ার কোনো রাস্তা থাকবে না আমরা কাউকে হুমকি দিচ্ছি না আমাদের আত্মনাদগুলো দেশবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করছি আজ প্রায় দশ মাসেরও বেশি সময় আমি এইভাবে মিনতি জানাচ্ছি যে প্রিয় দেশবাসী আমাদেরকে একটা আলোচনার টেবিলে নিয়ে আমাদের সাথে একটু আলোচনা করে দেশের বিদ্যমান পরিস্থিতি এই যে যানজট রাজধানীতে যে যানজট এই যানজট কেয়ামত তৈল বন্ধ করতে পারবে না ওদের যে পরিকল্পনা এতে করে আরও বেড়ে যাবে